হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি এই মুহূর্তে আছি ঢাকায় সদরঘাট, ওয়াইজঘাট, সুন্দরবন ১৪, ঢাকা বগা পটুয়াখালী লাইনের লঞ্চ। আমরা দেখতেছি ঈদের টানে প্রচণ্ড যাত্রী সুন্দরবন ১৪ লঞ্চে। দর্শক, আপনারা সুন্দরবন ১৪ ঢাকা বগা পটুয়াখালী লাইনের লঞ্চ। এদিক দিয়ে দেখছি পিনিস আওলাদ। তো দর্শক, এই সে আজকের শিডিউল ১৬ই জুন। কিছুক্ষণের ভিতরে হয়তো সুন্দরবন ১৪ ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকায় সদরঘাট ত্যাগ করবে। তা আপনারা আমাদের সাথে থাকেন। আর আমার চ্যানেলে এখনও যারা যুক্ত হন না, তারা দয়া করে যুক্ত হন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনার পাবেন, ভিডিও পাইবেন। তো দর্শক, ঢাকা বগা পটুয়াখালীর লাইন লঞ্চ কিছুক্ষণের ভিতরেই হয়তো লঞ্চটা ব্যাক হবে। আমরা দেখতেছি লঞ্চের যে আওলাদ আছে, ওই আওলাদ উঠে এলাইছে, সিঁড়িও উঠে এলাইছে বলছে। তো দর্শক, সুন্দরবন ১৪ ঢাকা বগা পটুয়াখালী বিলাসবহন বিশাল এক বড় লঞ্চ। তো আমরা দেখতেছি লঞ্চটা কিছুক্ষণের ভিতরেই জানতে পারছি ব্যাগ হইয়া যাইব, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আশা করি দর্শক ভাইয়েরা, আপনারা যারা লঞ্চ ভ্রমণ প্রিয়সী, তারা আমাদের চ্যানেলেই থাকুন, আমাদের চ্যানেলেই চোখ রাখুন আর সৌন্দর্য উপভোগ করুন। সুন্দরবন ১৪ ঢাকা বগা পটুয়াখালী লাইনের লঞ্চ।
আমরা দেখতেছি প্রচণ্ড যাত্রীর চাপ ঈদুল আযহা উপলক্ষে। আমি সবাইকে জানাই স্বাগতম, আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা। তো সুন্দরবন ১৪ আমরা দেখছি ব্যাগে যাইতেছে ঢাকার থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে, ঢাকার সদরঘাট ত্যাগ করছে বগা পটুয়াখালী লাইনের লঞ্চ। দর্শক ভাইয়েরা, আমাদের চ্যানেল ব্লগার শাহ আলম চ্যানেলে সবাই চোখ রাখুন আর সবাই দেখতে থাকুন। যারা এখনো আমাদের চ্যানেলে যুক্ত হন নাই, আশা করি তারা অতি সত্বরই যুক্ত হবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন আপনারা। তো দর্শক, সার্ভিসটা এখনো ঘুরাইতে আছে। সুন্দরবন ১৪ বিলাসবহুল লঞ্চ বগা পটুয়াখালী লাইনের ঢাকা সদরঘাট ত্যাগ করছে। ঈদুল আযহা দর্শক ভাইয়েরা, আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখুন। এখনো যারা আমাদের চ্যানেলে যুক্ত হন না তারা যুক্ত হবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম।
তো দর্শক ভাইয়েরা দেখুন, আমরা দেখতেছি আরেকটা লঞ্চ সামনে দিয়ে আসতেছে। তো দয়া করে আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।